খাস্তা হিঙের কচুরি আর আছে আলুর দম।
দারুণ দারুণ দারুণ।
কিন্তু তার জন্য লুডুর ছক্কা চালতে হবে, তোমার কিন্তু পানিশমেন্টও আছে, ঠিক আছে?
ঠিক আছে, চলো।
চলো লুডুর ছক্কা চালো কাকু।
এ পানি খাওয়ার মধ্যে পানিশমেন্ট কেন রেখেছো?
অবশ্যই লুডুর ছক্কা চালো, লুডুর
ঠিকই দেবে না নাকি?
কাকু ক্রস
ছক্কা চালো, লুডুর ছক্কা
ঠিক আছে
ক্রস ক্রস
চালো,
ঠিক আছে,
পাবে না,
চালো চালো চালো, দূর থেকে।
পানিশমেন্ট দিয়ে আমাকে কিছু করতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দূর থেকে চালো।
ক্রস ক্রস করবে,
চলো চলো চলো।
বন্ধুরা সাথে আছে।
6, আমি বলে দিলাম 6 6 6 6
চলো চালো চালো
ক্রস ক্রস।
6 বলেছিলাম 6 বলেছিলাম।
কাকু, 6। চলো কাকু,
পানিশমেন্টে লাভ হবে না আমাদের।
6 6।
একটা, দুটো, তিনটে,
কাকু তুমি এত খেতে পারবা কাকু?
হ্যাঁ
চারটে, পাঁচটা, ছটা হিঙের কচুরি,
6টা।
এই দাদু ভাই গুনেছিস তো?
ফাটাফাটি গুনেছে।
ছটা হিঙের কচুরি। আর আছে এরকম স্পেশাল দেখো আলুর দম কাকু তোমার জন্য আছে, এর মধ্যেই আলু আছে কাকু,
আলু কোথায়?
দেখে মনে হচ্ছে তরকারিটা খুব স্বাদ হবে গো।
একদম
হেভি হেভি
ও
দুর্দান্ত।
আবার
দারুন দারুন
যাও কাকু,
সয়াবিনও আছে এর মধ্যে।
বা দারুন বন্ধুরা দেখো,
সোয়াবিন আলু কষা, যাও পিছনে যাও।
দারুন দারুন।
দেখি শান্টু, চল পিছন থেকে, পিছন থেকে চালতে হবে।
তাহলে ছয় নিলে নিজে বার কাটায় ক্রসই পাবি দেখ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চলো চলো,
6 6 দাদু ভাই 6।
আবার 6।
বাবা তোরা সবাই ছক্কা দিতে চালছিস।
চলো চলো, 2
6।
বাবা সবই তো নিয়ে নিলি।
4 6।
কৌশিক মামার অভিশাপ কাজে লাগেনি।
চলো
আমারটাই লাগবে দেখি, বলিস না আমি।
চলো যাও পিছনে যাও। দেখি দেখি বন্ধুরা, চলো এরকম ঘুরিয়ে হাতের উপর এরকম ঘুরিয়ে
বাবা কত খাবার।
হ্যাঁ ঘুরে চালতে হবে, ঘুরাতে হবে, চালার সময় ঘুরতে হবে, ঘুরবে।
মারবা, হাতের উপর ঘুরিয়ে মারবা। বন্ধুরা দেখো ক্রস, দেখো বন্ধুরা পাইনি।
কি অবস্থা?
চলো চলো যাও দিদি পিছনে যাও,
দিদির ভাগ্য এত খারাপ দিদি,
তোর জন্য তো
আমি আছি, আমি আছি এখান থেকে
আমার জন্য দিছে।
যাও।
খাবে।
তোমাকে খাবো
চলো হাতে ঘুরবে, হাতে ঘুরবে, হাতে ঘুরবে।
সরো সরো, এক
এক,
একটা
তাও তো একটা পেয়েছি।
চল চল, এক।
দে দে একটা
খেয়ে দেখো কেমন, খেয়ে দেখো।
বন্ধুরা
না পরে খাবো, পরে খাবো কাকু।
বড়টা দে, বড়টা।
এই তো একটা হাফ খাওয়া, যেহেতু একটা করেছে, আর তোর জন্য একটু আলুর
আচ্ছা ঠিক আছে,
না না ওটা হবে না, এক না না অসম্ভব।
দাম। না না ভাই, একটা একটা এর বেশি হবে না, একটা এইটুকুই ভাই, যাও পিছনে যাও।
একটা একটা ওইটুকুই থাকবে, একটা ওইটুকুই।
ই বাবা
চলো
চলো
এ তো পাওয়ার থেকে না
চলো
দেখি, চলো দেখি,
পাও।
দাদা, হাতে ঘুরবে, পিছনে যাবে, হাতে ঘুরবে।
চলো দেখি। হ্যাঁ হ্যাঁ হাতে ঘুরবে, ঠিক আছে, নো প্রবলেম, তাতেও পাবো আমি।
চলো চলো চলো, এই তো ক্রস, ক্রস, কিচ্ছু করার নেই দাদা।
এইটা খুব খারাপ হলো ধর।
কি গো তুমি আর আমি দুজনেই পাইনি।
যাও এগিয়ে আসো কাকু, এগিয়ে আসো,
যা যা দাদু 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 যাবে।
দাদা
একজনের
কাকু হাতে
ভাই
হাতে দাও,
দাঁড়া আমি যাচ্ছি, আমি যাচ্ছি না।
ধর ধর,
হাতে ঘুরবে কাকু, হাতে ঘুরবে,
ঘোরাতে হবে কাকু, মারার সময় ঘুরবে কিন্তু।
ঠিক আছে।
হাতে ঘুরবে।
হবে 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 হবে।
হ্যাঁ
আবার 6। এ কপাল কাকু, কপাল।
কাকু দারুণ দিচ্ছ, দারুণ।
কেউ পাচ্ছেই না, কেউ
1 2 3 4 5 6।
12টা খেতে পারবে এত?
কাকু এই 12খানা হিঙের কচুরি এই বয়সে তোমার জন্য ঠিক না কাকু।
আরে আমি খাবো নাকি, অনেক দরিদ্র মানুষ রয়েছে,
একা পারবে না।
সবাইকে দিয়ে
আচ্ছা আচ্ছা
তাদেরকে দিয়ে খাবো আমি।
খাবে কাকু।
আচ্ছা, চলো চলো কাকু, যাও বেরিয়ে যাও।
আচ্ছা একটু ধরো তো মা।
চলো হাতে ঘুরবে শান্টু, হাতে ঘুরবে, কোনো চালাকি চলবে না, হাতে ঘুরবে।
মারার সময় ঘোরাতে হবে।
6 6 6 6 6 6 6।
ইয়ে বাবা আজকে দাদু নাতি কামাল করে দিচ্ছে।
আবার এই দাদু আর নাতি। চলো
দাও।
এরা তো সবই ছয় ছয় নিয়ে চলে যাচ্ছে।
চলো দেখি, 2 4 6।
12টা 6।
চলো এরকম ঘন ঘন আলুর দম বন্ধুরা, সোয়াবিন দিয়ে আলুর দম।
আমি কি পাবো নাকি
চলো এগিয়ে আসো, হাতে ঘুরবে, হাতে
পাবে পাবে পাবে।
খাবো?
ঘুরবে দিদি, হাতে ঘুরবে, হ্যাঁ
হবে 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 হবে।
এরকম এরকম
হ্যাঁ, ক্রস তো অবশ্যই পাবে।
হাতে ঘুরবে। চলো 4,
4।
চার দাও।
চলো
কাকু তুমি এরকম বলতে পারলে কাকু?
না না, ক্রস তো অবশ্যই পাবে তো।
1 2 3 4।
এই চারটা দিয়ে আমার পেট ভরে যাবে।
বাহ বাহ বাহ,
ঠিক আছে কাকু দিদি
হয়ে যাবে হয়ে যাবে।
বাহ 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 বাহ,
চলো।
দাও তরকারি দাও,
দারুণ।
তরকারি একদম অল্প, দিদি তরকারি ভালো খায় না।
একটু আলু আলু দেখে দাও, একটু আলু আলু দেখে দাও, আমি আলু ভালো খাই।
না দিদি 4টে মানে হলো মোটামুটি এক দুই টুকরো আলু আর একটু ঝোল যাবে, আর কিছু যাবে না।
ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
আমি দেখি না
চলো
এ তোর খাওয়া হয়ে গেল?
না দাদা, আমার আছে, আমার অল্প দিচ্ছে, আমি জন্য রাগ করে খেয়ে নিচ্ছি।
চলো।
আমার অল্প দেবে কেন?
এ বাবা,
দেখো বন্ধুরা দেখো,
খাবো না,
আমার পাড়াটা কাটিয়ে গেল
আরে শোন, নিজে শোন, নিজে খেতে হয়, ওই বাড়িতে দিলে কি করে হবে?
হ্যাঁ ঠিক তো।
চলো শুধু ওই বাড়ি Sumis Simple Life থেকে বন্ধুরা তোমরাই বলো, Sumis Simple Life থেকে মালামাল জিতবে আর কৌশিক আর শুধু ওই বাড়িতে দেবে।
কৌশিক, আমার ফাড়াটা কাটিয়ে দিলে, এবার আমার হবে দেখো,
ওই বাড়ি মানে কোন বাড়ি তোমরা বুঝে নাও।
তাহলে হবে না, বুঝে নাও।
দাদা মারো দাদা,
চলো মারছি এবার।
চলো
এ বাবা,
কপালটা সত্যিই খারাপ, আমার আর ভালো লাগছে না,
দুবারই দুবারই দু।
তুমি না কচুরি খেতে ভালোবাসো না, ওই জন্যই ক্রস পড়ছে তোমার।
খেতে পারছি না।
চলো
কাকু যাও,
যাও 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 যাও।
এগিয়ে আসো কাকু।
কাকু তো আবার ফাটায় দেবা,
ধরো এটা।
কি ধরতে হবে কাকু?
চলো কাকু, হাতে ঘুরবে, হাতে ঘুরবে কাকু।
আবার ফাটায় দেবা কাকু। ব্যাস, আর নিতে হবে না, আর নিতে হবে না, যাও।
এই তো ক্রস। যাও কাকু, কোনো চালাকি চলবে না, হাতে ঘুরবে, সবার হাতে ঘুরবে, চালাকি চলবে।
দে
এই তো দেখো বন্ধুরা, দাদু নাতি দুই, দাদু নাতি দুই চিটিং এরা কিন্তু।
যা। ঠিক দাদু রাতে তো আজকে বিশাল মিল।
হ্যাঁ, এরকম কি যে কোন চিটিং করেছি আমরা।
কিসের চিটিং? কোনো চিটিং না,
চিটিং চিটিং
চলো
বন্ধুরা তোমরা কমেন্টস করে
চিটিং।
কিসের চিটিং?
কিন্তু অবশ্যই বলবে।
এই দেখো দাদু নাতি মেয়ে, বাবা বাবা নাতি আর মেয়ে তিনজনেই একদম শেষ হয়ে গেল।
ধর এবার 6 ফেলাতেই হবে।
চলো
6 6, ইয়েস, দে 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 দে, 6 6।
এ বাবা, তাহলে শোন কৌশিক, তুই তিনটা তুই কার, তিনটা ওই বাড়িতে দিস.
হট ব্যাঙের মাথা, আমারই 6টা লাগবে, কম হয়ে যাবে।
1 2 3 4 5। দাঁড়া,
কি হয় বড় দে
এবার কৌশিক আমারই হবে,
না না তোর ওর জন্য একটু ব্যাকাটারা দিলাম, কারণ তোর ওইও নাকি একটু ব্যাকাটারা শুনছি।
তুই ভালো দে তো।
বল তেরা হে পর মেরা হে।
চল।
তরকারি বেশি দিবি, 6টা হয়েছে, ওটুক তরকারি আমি খাবো না।
আরে ভাই
না হবে না, আমি চলে
দাঁড়া দাঁড়া, দেবে
খাবি তো,
যাবো।
দেবে, দাঁড়া,
বেশি দাও না, না
খাবি তো তুই আরো,
না আমি চলে যাবো, দুঃখ তো তুই দে,
দে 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 দে।
খাবি তো তুই আরো, কত লাগে?
আর একটু তরকারি দে।
আর লাগবে না ভাই, খাবি তো তুই আরো, যা
চলো চলো, আমি পেলাম না এখনো কৌশিক।
দাদা দাদা আবার কি
যা।
পাবে পাবে পাবে
ক্রস ফেলাবে?
হ্যাঁ আর বলো না, ক্রস পরে পরে আমার জীবন ক্রস হয়ে গেল।
হবে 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 হবে।
হলো না এটা,
হ্যাঁ এর পিছনে, পিছনে দাও, এর পিছন দিয়ে চালো, পিছন দিয়ে চালো।
পিছনে পিছা, পিছন
ও একটু পিছন দিয়ে দিয়ে ছাড়বো।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা ঠিক আছে চলো, এই যে
এই তো
দুই, যাও।
তাও
দাদা দুই,
খাতা
খাতা খুলেছে,
ঠিক আছে, মন্দের ভালো, মন্দের ভালো,
খুলেছে,
ডুমুকে এক কথা কাকু,
কিচ্ছু নেই, মন্দের ভালো।
চলো দুই।
খাতা খুলেছে।
এবার আমরা আবার 6টা পাবো, দেখো।
তরকারিটা ভালো হয়েছে, বেশ ভালো করে দাও।
তরকারি এখন কাবুলি ছোলা ফোলা দেওয়া একদম।
এ না, এ দুটো তো এত তরকারি পায় না,
ভাই একটা আলু দিয়েছি,
আর পাবো কিনা ঠিক নেই, ওর জন্য দিয়েছে, ছেড়ে দাও।
আর সে বেচারি নিজেই খাবে, তোর মতো ওই বাড়ি দিয়ে খাবে না।
বাবা দাও
ধরো
আমি একাই খাবো।
চলো
কাকু, তুমি আর নিও না কাকু, আর লাগবে না। 6 6 12টা যথেষ্ট।
আরে দাঁড়াও, লাগবে, এখনো লাগবে। 6 6
এক,
এক।
1, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, আর লাগবে না তোমার, তুমি যাও।
একটা, ঠিক আছে,
তবে একটা কথা, কৌশিকের কাছ থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে।
একদম তাই,
বিয়ের আগেই পতি ধর্ম মানে পত্নী ধর্ম, বিয়ের আগেই পত্নী ধর্ম জমজমাট।
এ ফালতু কথা না বলে গেম খেল।
সুমি সিম্পল লাইফ থেকে খাবার জিতবে আর ওই বাড়িতে নিয়ে যাবে।
এ গেম খেল, ফালতু কথা না বলে। এ ফালতু কথা বলিস না, গেম খেল।
সত্যি তাই।
চলো
সুমি সিম্পল লাইফের জন্য কিন্তু কৌশিকের অনেক হেল্প হচ্ছে ওই বাড়ির জন্য কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকু, তুমি আমার ফোন মারছো।
চলো চলো যাও, চলো চলো।
ধরো
হাতে ঘুরবে, হাতে ঘুরবে।
6 6 দাদু ভাই 6।
এই তো চালাক
বাস, ঠিকই আছে, ঠিকই
দাও।
নাতি, চালাক নাতি জালে ফেসেছে।
আছে, ঠিকই আছে।
চলো চালাক দাদুর চালাক নাতি, চলো।
দাও,
এই তো
2।
আমার হয়ে যাবে, চারটাতেই হয়ে যেত, আবার দুটো পেয়েছি, ছটা যথেষ্ট।
চলো চলো, দুটো
পরে তো আপডালে তো পুরো খেয়ে নেবে।
হালকা হালকা
চুপ কর, মোটেই না।
ক্যামেরা ওরকম বলছো,
ছোলা মেরে দিচ্ছি।
তুই খাবি,
ক্যামেরা
চলো
তুই খাবি 20টা।
ছটাই কম পড়বে তোমার।
চলো,
সে তো খাবো ওই কুড়িটা।
হ্যাঁ যা যা।
এই তো, এই দেখো বন্ধুরা, তোমরাই বলো, এইখানে তিনবার প্রতিযোগিতা হলো, তিনবারের মধ্যে দুবারই ক্রস পেয়েছে। চলো দাদা, এবার তোমার পালা। চলো চলো চলো, খুব টেস্টি।
খুব টেস্টি, খুব টেস্টি।
দাদা ছটা।
দাও দাও ছটা দাও দাও
চলো দাদা দেখি, 1 2 3।
দাও দাও,
চলো দাদা, 3 আর 3
6।
দারুণ টেস্ট, তরকারিটাও দারুণ, দাও
6। দারুণ টেস্ট। চলো দাদা একটু তরকারি মেরে দিচ্ছি।
সত্যি খুব স্বাদ গো,
দারুণ স্বাদ দাদা, দারুণ। আমাদের নিউ ব্যারাকপুরের স্পেশাল কচুরি, হিঙের কচুরি।
দাও।
না
খেলা তোমাদের সময় শেষ,
দারুণ টেস্ট।
আর
আরেকবার দেবে না?
না আর কোনো চান্স হবে না।
এ বাবা,
অবশিষ্ট কচুরি এবং অবশিষ্ট তরকারি এটা ক্যামেরাম্যান, আমরা যারা ব্যাক সাইডে কাজ করি আমাদের কাছে চলে যাবে।
না কতগুলো বাচ্চা দেখছিলাম ওখানটা উজ্জ্বল, ওদেরকেও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ওদের আমরা এত খাস্তা কচুরি একা কেন খাবো, ওদেরকেও দুটো দুটো করে দিচ্ছি, দুটো দুটো করে দিচ্ছি।
একটু দিও। সেটাই, ওদেরকেও একটু দিও, বাচ্চা মানুষ তো। হ্যাঁ হুম,
ঠিক আছে, ওকে। তো প্রিয় দর্শক, এই খেলাটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও।
দারুন দারুন।
দারুণ লেগেছে।
একটু নিত্য নতুন আমাদের ফ্লিপ ছেড়ে আমরা কিন্তু আজকে লুডুর চাল চাললাম।
হুম,
একদম।
তো দেখাবে নতুন কোনো দিন নতুন কোনো
একদম তাই। নতুন ভিডিওতে
নতুন কোনো ভিডিওতে।
ভিডিওর সাথে। আজকের মতো।
টাটা।
টাটা।